আমি সিআর পার্ক থেকে একজন ভদ্রলোকের কাছ থেকে মাছ কিনি, গত অক্টোবর মাস থেকে কিনছি। বেশ ভালো অভিজ্ঞতা ছিল, কিন্তু গত শুক্রবার সেই অভিজ্ঞতাটা পুরোপুরি আমার পাল্টে গেল। ইলিশ মাছটা এত কস্টলি একটা মাছ, অথচ বেমালুম আমাকে উনি একটা নষ্ট মাছ পাঠিয়ে দিয়েছেন। এই মাছটা যে দুটো প্লাস্টিকের প্যাকেটে যে মাছগুলো দেখছেন বক্সে, ডান দিকে ওই লাল লাল মাছগুলো, ওগুলো কথা আমি বলছি। বাঁদিকের যে মাছটা, ওটা আমি নিজে রবিবার সকালে কিনে এনেছি বাজারে গিয়ে। মাছের অবস্থাটা দেখুন, দেখে কোনো অ্যাঙ্গেলে আপনাদের কি মনে হচ্ছে যে এই মাছটা সুস্থ রয়েছে বা এই মাছটা খাওয়ার যোগ্য রয়েছে? আমার তো এত বছর বয়স হতে চললো, আমার এত বছরের অভিজ্ঞতাতে মাছটা দেখেই আমার মানে সেদিন গা গুলিয়ে উঠেছে। শুক্রবার আমি ওনাকে অর্ডার করেছিলাম এবং উনি সন্ধ্যের মধ্যে মাছটা পাঠিয়ে দিয়েছিলেন। বারবার করে বলে দিয়েছিলাম যে আমাকে কিন্তু ফ্রেশ দেখে মাছ পাঠাবেন। গত অগস্ট মাস থেকে, সরি অগস্ট নয়, গত অক্টোবর মাস থেকে আমি ওনার থেকে মাছ নিচ্ছি এই এনসিআরে আসার পর থেকে। উনি কখনোই এইরকম নষ্ট মাছ আমাকে পাঠাননি, কিন্তু জানি না হঠাৎ কী হয়েছে। শুক্রবার দিন উনি যখন আমি ইলিশ অর্ডার করি উনি পাঠিয়ে দেন। ওনার ভাই এসে বাড়িতে দিয়ে যায় ইলিশটা, এবং প্যাকেটটা খোলার পরেই একটা বিচ্ছিরি নষ্ট গন্ধ আমার নাকে যায়। তারপরে আমি মাছটা হাত দিয়ে ধরে দেখি মাছটা প্রচণ্ড নরম, মানে হাত দিয়ে ধরাতেই একটা মাছের পিস প্রায় টুকরো হয়ে যাওয়ার পথে। আমি সঙ্গে সঙ্গে ওনাকে ফোন করি, ফোন করে বলি যে দাদা আমি এই মাছের পেমেন্টটা এখন করব না, আমি আগামীকাল এই মাছ থেকে একটা পিস ভাজবো, ভেজে আমি দেখব মাছটা ঠিক আছে কি না, তারপরে আমি আপনাকে পেমেন্ট করব। ভাজবো কি, মানে ভাজার আগেই মাছ থেকে এতটাই দুর্গন্ধ বেরোতে শুরু করেছে যে আমি শনিবার দিন ওনাকে বললাম যে আপনি পারলে মাছটাকে আমায় রিপ্লেস করে দিন, আমি এটার জন্য একটা টাকাও পে করব না। টোটাল বিল হয়েছিল 2616 টাকা। এত দাম দিয়ে মাছ কেনার পর সেই মাছ যদি এইরকম পচা আসে বাড়িতে বা নষ্ট মাছ যদি আসে, সেটা আমি খেতেও পারবো না, আমাকে পুরোটাই ধরে ফেলে দিতে হবে এবং আমাকে পুরো টাকাটাও দিতে হবে। আমি সেই জিনিসটা ঠিক মানে মানতে পারলাম না। আমি জানি না, অনেকে হয়তো আমাকে বলবেন যে হ্যাঁ উনি মাছের ব্যবসা করে, তো আপনার ওনাকে টাকাটা দিয়ে দেওয়া উচিত ছিল, বাট আমার কখনোই মনে হয়নি আমার মাছের টাকাটা ওনাকে দেওয়া উচিত। তার কারণ হচ্ছে যে আমি নিজে বাজারে গিয়ে কিনে আনলে আমি কিন্তু চোখের সামনে এইরকম একটা পচা মাছ দেখে পচা মাছটা আমি কিনতাম না। তো যাই হোক, আমি ওনাকে রিকোয়েস্ট করেছিলাম শনিবার আমাকে রিপ্লেস করে দেওয়ার জন্য। উনি শনিবার কাউকেই পাঠালেন না। উনি রবিবার আমাকে হঠাৎ রাত্রিবেলা মানে সন্ধ্যের দিকে মেসেজ করে বললেন যে দিদি আপনি ঠিকই বলেছেন, আমি ছিলাম না, আমার ভাই ওটা ওরকম একটা কোনো ফ্রোজেন মাছ পাঠিয়ে দিয়েছে। মানে ওই মাছটা না নর্মাল ফ্রিজে কেটে 2-3 দিন রাখা ছিল, যার ফলে মাছটা ওরকম নষ্ট হয়ে গেছে। কারণ আমার সাথে এই অভিজ্ঞতা হয়েছে, আমারই ভুলে আমার বিয়ের প্রথম প্রথম আমি একবার এরকম চিকেন এনে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে না রেখে। সেই ক্ষেত্রে চিকেনটা পুরোটাই নষ্ট হয়ে গেছিলো। যে কোনো আমিষ জিনিস কাঁচা অবস্থায় আমরা ফ্রিজারে না রেখে যদি নর্মাল ফ্রিজে রেখে দিই, সেই জিনিসটা কিন্তু আস্তে আস্তে পচন ধরতে শুরু করে। নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু সেই জিনিস কখনোই ভালো থাকে না। এবং আমাকে উনি ওই রকমই একটা মাছ পাঠিয়ে দিয়েছিলেন। উনি পরবর্তীতে ওনার ভুলটা স্বীকার করেছেন এবং উনি স্বীকার করেছেন যে হ্যাঁ ওটা নষ্ট মাছই পাঠানো হয়েছিল এবং সেটা উনি পাঠাননি, উনি ছিলেন না, উনি যাকে দায়িত্ব দিয়ে গেছিলেন সে পাঠিয়েছে।
কি আর বলবো, এখানে কিছু তো বলার নেই। যখন ভুল উনি স্বীকার করেই নিয়েছেন তখন আর ওনার ওপরে তো কোনো রকম রাগারাগি করে লাভ নেই। দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা সন্ধ্যাবেলা একটুখানি বেরিয়েছিলাম। অনেক দিন বাড়িতে চিকেন আসে না। খবর পেলাম যে আমাদের বাড়ির সামনে লোকাল চিকেন শপটা ওপেন হয়েছে। শ্রাবণ মাসের জন্য তো বন্ধ ছিল। সেখানেই গেছিলাম চিকেন আনতে। তখন রাত ৯টা টটা হবে। তো খিদে পেয়ে গিয়েছিল, তাই একটুখানি ফুচকা খাচ্ছিলাম ওখানে বসে। আর ব্রাউনি মোটামুটি আমাদের খেতে দেখে অনেকক্ষণ আমাদের দিকে তাকিয়েছিল, ভাবছিল ও পাবে, কিন্তু আলটিমেটলি ওকে তো এগুলো দেওয়া যাবে না, ওকে এগুলো দেওয়া হয়ও না। ওর খাবার ছাড়া ওকে তো আমরা অন্য কিছু দেই না। তো যাই হোক, সব কিছু করার পর যখন ও আর পেলো না, তখন মাথা নিচু করে রাগ করে শুয়ে পড়লো। এটা ব্রাউনির একটা নেচার। ব্রাউনি চায়, চাওয়ার পর যদি না দেওয়া হয় ও এরকম মাথা গুঁজে শুয়ে পড়ে। তখন হাজার ডাকলেও ব্রাউনি আর কিন্তু সাড়া দেবে না, কারণ ও প্রচণ্ড রেগে যায় তখন, প্রচণ্ড অভিমান করে এরকম মাথা নিচু করে শুয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ তাহলে আসি।